এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আজকে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, যে শুনে রেখে দাও, তোমাদের অন্তরের মধ্যে যদি কোনো জং লাগে, তোমাদের কলব শিরার মধ্যে যদি কোনো মরিচা লাগে, দেখবেন লোহার জায়গাতে খোলা পরিবেশের মধ্যে যদি খোলাখুলি একটা লোহার বড় আপনার অংশকে রেখে দেওয়া হয়, ওই লোহার গায়ে দেখবেন মরিচা ধরে, ধরে কি ধরে না? মরিচা বোঝেন, যেটাকে আমরা জং বলি, জং, জং ধরে যায়। ওই জংকে দূর করার জন্য কামারের সন্নিকটে নিয়ে যাওয়া হয়। আগুনের মধ্যে তাপ দেওয়ার পরে ধাপাক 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 করে জং ছুটাই, মরিচা ছুটাই। নাকি? আমার বলার উদ্দেশ্য হলো মিল্লাতে ইসলামে আমার আজকে লোহার জং ছুটার জন্য ওই কামার শালাতে নিয়ে যাওয়ার পরে আগুনের মধ্যে তাপ দেওয়ার পরে বড় বড় লোহার আপনার আঘাত দেওয়ার হয়, ওই মরিচা দূর করার জন্য, অন্তরের জংকে দূর করার জন্য নবী আমার জানিয়ে দিয়েছেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতা ওয়া তিলাওয়াতিল কুরআন। বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করতে হবে এবং খুব খুব কোরআন শরীফ পাঠ করতে হবে। এখন আপনারা বলবেন পাঠ করবো তো পড়তেই তো জানি না, নাকি? পাঠ যে করবো তো পড়তেই তো জানি না। এই যে হযরতুল আল্লামা হাফিজ কারি মাওলানা সাফিকুল ভাই সাহেব আমার আপনাদের অত্র এলাকার সাহায্য সহযোগিতা নিয়ে মাদ্রাসা কায়েম করেছেন। হাফিজ পড়া হয় নাকি হুজুর? হাফিজ পড়া হয়, হাফিজে কোরআনের তালিম দেওয়া হয়। যে হাফিজে কোরআনের মধ্যে আপনার কোরআন শরীফের তালিমের বিষয়ে নবী আমার জানিয়ে দিয়েছে, আজকে পৃথিবীর বুকে যদি কেউ 10,000 টাকা কোট্টায় পড়ে ঘুরে বেড়ায়, চার চাক্কা এসি গাড়িতে যদি ঘুরে বেড়ায়, অর্থাৎ সম্পদশালী হওয়ার পরে সমাজের বুকে যদি চলাফেরা করে, সেই ব্যক্তি তোমাদের জন্য উৎকৃষ্ট নয়, সেই ব্যক্তি তোমাদের চোখে সম্মানিত নয়। নবী আমার জানিয়ে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই ব্যক্তি হলো সর্বোত্তম যেই ব্যক্তি নিজে কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে কোরআন শরীফের শিক্ষা দেয়। আলহামদুলিল্লাহ হযরত বসে রয়েছে আপনাদের অত্র এলাকারকে সর্বোপরি আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শরীফের তালিম দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে যে তোমরা কোরআন শরীফের মধ্যে সমস্ত অসুবিধাকে আজকে যদি জাস্টিফাই করো, তোমাদের সমস্ত মুশকিলকে দূর করে দিতে পারি আমি আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য আজকে কোরআন শরীফের শিক্ষা আপনাদেরকে দিতে হবে। নিজে পড়ুন, ছেলে মেয়েদেরকে শিক্ষা দেন। আপনারা কি জানেন, একজন হাফিজে কোরআনের সম্মানের প্রশংসা গীতি গাইতে গিয়ে নবী আমার জানিয়ে দিলেন, হাদিস শরীফের মধ্যে হযরতে মাআজান জুহনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিয়েছে, কমান করি আল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামাতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন হাফিজে কোরআন যদি আপনার পূর্ণ হাফেজ হয়, কোরআন শরীফের শিক্ষা অন্তরের মধ্যে নামার পরে যদি আজকে পরলোক গমন করে যায়, ইন্তিকাল করে যদি গহীন কবরে চলে যায়, তার পিতা মাতার মস্তকে আপনার সেই হাফিজে কোরআনের মস্তকের ওপরে সোনার তাজ পরিয়ে দেন আল্লাহ পাক। জোরে কন্যা সুবহানাল্লাহ। জাউহু আহসানু মিন জাউইস শামসি, অর্থাৎ সেই হাফিজে কোরআনের পিতা মাতার গায়ে পর্যন্ত এমনই একটা সোনার পোশাক পরিয়ে দেওয়া হয় যে পোশাকের জ্যোতি মনে করুন এই পার্থিব জগতের মধ্যে এই যে আকাশে উদয়মান সূর্য দেখতেছেন, এর আনুমানিক ডিস্টেন্স কত জানেন? জানেন না? পৃথিবী থেকে সূর্যের ডিস্টেন্স 15 লক্ষ কোটি কিলোমিটার। তো এত দূরে থাকার পরেও কি চৈত্র মাসে কত প্রখার তাপ আলো দেয় বলেন? অথচ হাসরের ময়দানে আবার বলা হয়েছে ওই হাফেজে কোরআনের পিতামাতার গায়ের পোশাকটা এত উজ্জ্বলতা দিতে থাকবে যেন মনে হবে সূর্য উদয়মান 2.5 থেকে 1.5 ফুটের মধ্যে ব্যবধানে এসে গিয়েছে। এতটা ডিস্টেন্সে আসার পরে পার্থিব জগতে সূর্য যেমন আলো দিতে থাকে, তদারূপ ওই হাফিজে কোরআনের পিতামাতার পোশাকে আলো দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ছেলে মেয়েকে হাফিজে কোরআন বানাবেন তো? বানাবেন তো নাকি? ছেলেকে হাফিজে কোরআন তৈরি করুন। আর আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। নিজের ব্যক্তিগত যে খরচা করেন, প্রত্যেক দিনের মাথায় 10টা টাকা আলেমকে দেওয়ার জন্য আপনি যদি রেখে দেন, 7 দিনের মাথাতে 10 টাকা করে হলে কয় টাকা হয়?
70 টাকা হয়। ওই 70টা টাকা আল্লাহর ঘর মসজিদে যখন যাবেন, মাদ্রাসা মক্তবে যখন ছেলে মেয়েকে দেখতে যাবেন, আজকে মাদ্রাসার শিক্ষকের হাতে ওই সপ্তাহের মাথায় 70টা টাকা যদি আপনি দিয়ে দেন, এইদিকে আপনার শিক্ষকের মস্তকের মধ্যে আপনার অন্তরের মধ্যে ভালোবাসা পয়দা হবে, একটা সহানুভূতি পয়দা হবে। ওইদিকে আমার সায়েন্স জীবিকার মাদানিকে তাজদার আহমদ মুখতার নবীও কা সরদার পয়গম্বর আজম খুশি হবে। আল্লাহ পাক আপনার ঘরের মধ্যে আসমানি বালাকে দূর করে দেবে, জামিনি বালাকে নিস্ত নাবুদ করে দেবে, আপনার সংসারকে আনন্দ মুখর করবে আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য 10টা টাকা যদি আপনি জমিয়ে রাখে, 7 দিনের পরে উস্তাদের নিকটে আসার পরে বলে, হুজুর আপনি পান খায়েন, 70টা টাকা 100টা টাকা সপ্তাহের মাথায় ছেলেকে দেখতে গিয়ে হোক, আজকে উস্তাদের সঙ্গে মুসাফা করার সময় হোক, একটা হাতের মধ্যে মুসাফা করার সময় ছোট্ট একটা ইনাম নাজরানা যদি ওস্তাদকে দিয়ে দেন, ওস্তাদ খুশি হবে, ওইদিকে মদিনার তাজদার খুশি হবে। আল্লাহ পাক আপনার প্রতি সরাজি ইজহার করবে, আসমানি বালা জামিনি বালা থেকে আপনার আল আওলাদ বাল বাচ্চাকে হেফাজতে রাখবেন আমার আল্লাহ। জোরে কান সুবহানাল্লাহ। এজন্য মিল্লাতে ইসলামী আমার ওই কোরআন শরীফের মধ্যে আমি আপনাদের সম্মুখে আয়াতে পাক তেলাওয়াত করেছি, ইন্না আতাইনাকাল কাউসার, surely I have given you numerous sacrifices। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ইন্না আতাইনাকাল কাউসার, surely I have given you, নিশ্চয় আমি আপনাকে দিয়েছি নিউমেরাস স্যাক্রিফাইসেস, অসংখ্য অগণিত গুণাবলী যা পৃথিবীবাসীর পক্ষে গণনা করা, একত্রিত করা, পচ্ছিত করা সম্ভব হবে না। তার মধ্যে একটা গুণাবলী আপনাদেরকে বলি, যে হাদিসটা আপনার ইবনে আয়াজ এবং ইবনে আবেদিন শামী হানাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। নাবি আমার বলেন, একদা একজন আরবি ব্যক্তি নাবি মোস্তফার সম্মুখে আসার পরে বলতে আরম্ভ করেছেন, বলে আপনি যে নিজেকে নবী দাওয়া করছেন, তো যে নবী হয় তার অহরহ মজেজা থাকে, একটা মজেজা যদি আপনি দেখিয়ে দিতে পারতেন তো আপনাকে নাবি বলে মেনে নিতাম। তো সেই আরবিকে নাবি আমার বললেন, কি মজেজা দেখতে চাও এ আরবি? তখন সেই আরবি বলতেছে, বলে হুজুর, ওই যে অনতি দূরে দারাক গাছ আছে, ওই গাছটা যদি আপনার সম্মুখে চলে আসতো আপনার কথায়, তো আপনাকে নবী বলে মেনে নিতেন। তখন আরবিকে নাবি আমার বললেন, বলে আমি আর গাছকে কি ডাকবো, তুমি গিয়ে গাছকে বলো যে নাবি তোমায় ডাকতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি ভাবুন, আজকে পৃথিবীর বুকে আচার্য জগদীশ চন্দ্র সেন গাছেরও জান আছে এটা প্রমাণ করেছেন। তার বহু পূর্বে, আজ থেকে কমবেশ 1500 বছর পূর্বে নাবি আমার প্রমাণ করে দিয়েছেন যে গাছেরও জান আছে। যেরকম সুবহানাল্লাহ। এখন আরবি নাবির কথাকে শ্রবণ করার পরে গাছকে গিয়ে বলতেছে, ইয়া আইয়ুহা শাজার আন্না মুহাম্মাদান ইয়াদউকা। যেরকম সুবহানাল্লাহ। গাছকে গিয়ে বলতেছে, গাছ তোমাকে নাবি ডেকেছে। এই কথা শ্রবণ করার পরে গাছ সামনে পিছনে ডানে বামে ঝাঁকুনি দেওয়ার পরে মানব আকৃতিতে চলতে আরম্ভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের মতো চলতে চলতে নাবির কদমে গিয়ে হাজির, নাবিকে সালাতু সালাম দিতে আরম্ভ করেছে। এই অলৌকিক ঘটনাকে দর্শন করার পরে আরবিকে নাবি আমার বললেন, বলে আরবি আর কি দেখতে চাও? বলে গাছটা আবার যদি ওইখানে গিয়ে পূর্বের নাই হয়ে যেত। তো নাবিকে আরবি আবার ইশারা করলেন নাবির কথা মোতাবেক গাছ সঙ্গে সঙ্গে পূর্বের আকৃতি ধারণ করে দাঁড়িয়ে গেছে। এই অলৌকিক ঘটনাকে দর্শন করার পরে ওই আরবি আজকে আমার শাহেনশাহে জীবিকার মাদানিকে তাজদার আহমদে মুখতার নবী কা সরদার দোনো জাহানের মালিক ও মুখতারের হাতে হাত রেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার গায়েবের সংবাদদাতা নবী, অদৃশ্যের খবর দেনেওয়ালা নবী। নবীর চাচা হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি ঈমান নিয়ে আসেননি, কলেমা পড়ে মুসলমান হননি, যুদ্ধে পরাস্ত হওয়ার পরে বন্দী হয়ে গেছেন।
নাবি আমার সাহাবীদের সম্মুখে আলোচনা করলেন, বলে কার কি রায় তোমরা পেশ করো। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ফারুক আজম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলে হুজুর খুব কষ্ট করে যুদ্ধে জয়লাভ করেছি, আজকে তাদেরকে কতল করে দেওয়া হোক। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে নাবি আমার মাশওয়ারা করলেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলে একটা ফিদিয়া জরিমানা করে দাও, যে যেই কোয়ালিটির ব্যক্তি তাকে তেমন জরিমানা করো, আর আপন রাকাম আজকে ফিদিয়া দিয়ে ছাড়া পেয়ে যাক। এখন ইবনে আব্বাস বলতেছে, বলে ভাতিজা তোমাকে তো ফিদিয়া দেওয়ার মতো অর্থ নাই। তখন নাবি আমার বললেন, বলে মক্কাতে চলে যাও, আর ওইখানে যাওয়ার পরে আপনি ফিদিয়াটা দিয়ে দেন, আপনাকে ছেড়ে দেওয়া হবে। বলে আমার কাছে কোনো অর্থই নেই, তো না মদিনা শরীফে দেওয়ার ক্ষমতা আছে, না মক্কা শরীফে গিয়ে দেওয়ার ক্ষমতা আছে। তখন আমার শাহেনশাহ দিবিকার মাদানিকে তাজদার আহমদে মুখতার অদৃশ্যের সংবাদদাতা নবী আমার বলতেছে, বলে আজকে চাচা ও আব্বাস শুনে রেখে দাও, এই যে যুদ্ধের ময়দানে আসার পূর্বে আঙ্গিনার মধ্যে আপন চাচিকে সঙ্গে করে যে স্বর্ণ জমিনের মধ্যে পতন করে রেখেছো, ওই স্বর্ণটা গেল কোথায়? জোরে কন সুবহানাল্লাহ। যে স্বর্ণকে জামিনের মধ্যে লুকানোর কথা পৃথিবীর কেউ জানে না, অথচ নাবি খবর রেখেছে। মিল্লাতে ইসলামী আমার এই ঘটনাকে আজকে শ্রবণ করার পরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি নেই যে ইনি হচ্ছেন প্রকৃত নাবি। নাবির হাতে হাত দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোন নাবি আমাদের মিল্লাতে ইসলামিয়া? এ নাবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফের রাত্রিকালে রাত্রের কিছু অংশে আপনার জান্নাত জাহান্নাম সিদরাতুল মুনতাহা প্রথম আসমান থেকে সপ্তম আসমান পার করে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দিদার করেছেন। মিল্লাতে ইসলামিয়া। আমার বলার উদ্দেশ্য হলো, আজকে পাকিস্তানের বৈজ্ঞানিক যদি যায় তো তার জন্য অক্সিজেনের দরকার হয়, এই ভারতের কোন বৈজ্ঞানিক চাঁদের দেশে যদি যায় তো তার জন্য অক্সিজেনের দরকার হয়। এ মিল্লাতে ইসলামিয়া আজকে 1969 সালে 20শে আপনার এপ্রিল চাঁদের দেশে নীল আর্মস্ট্রং নামের একজন ব্যক্তি পাড়ি দিয়েছিল, যার রকেট বিমান ছিল অ্যাপোলো 11। কি নাম বললাম ভাই? অ্যাপোলো 11, যার গতিবেগ এক ঘন্টার মধ্যে 39,000 কিলোমিটার পথ পাড়ি দেয়। এক ঘন্টার মধ্যে 39,000, এক মিনিটের মধ্যে 650 কিলোমিটার পথ অতিক্রমিত করার ক্ষমতা রাখে অ্যাপোলো 11। এবং অক্সিজেনের সিলিন্ডার নিজের যাত্রা বিমানের মধ্যে নিয়ে যাওয়ার পরেও 76 ঘন্টা সময় নিয়েছিল। কিন্তু নাবিকার নাম, পাইগাম্বার কার নাম, যিনি রকেট জেট বিমানে নয়, অক্সিজেন নিয়ে নয়, বরং বিনা অক্সিজেনে রাত্রির কিছু সময়ের মধ্যে গোটা পৃথিবীকে পাড়ি দিয়ে সশরীরে আল্লাহ তাআলার কাছে দিদার করেছেন, পৃথিবীবাসীর জন্য নামাজ নিয়ে এসেছেন। আমি বলতে চাই মুসলমান, আজকে পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিক অক্সিজেনের মুখাপেক্ষী, কিন্তু নাবি আমার অক্সিজেনের মহতাজ নয়, বরং অক্সিজেন আমার নাবির মহতাজ। জোরে কোন সুবহানাল্লাহ। সরকারে আলা হযরত বললেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान है। জোরে কোন সুবহানাল্লাহ। উনি আরো বলেছেন,
हाँ, जमीन जमा तुम्हारे लिए।
বক্তব্য শেষ করে দেব নাকি ভাই? কোনো আওয়াজ দিচ্ছেন না আপনারা।
जमीन जमा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, जमीन जमा तुम्हारे लिए, जमीन जमा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, जमीन जमा तुम्हारे लिए, जमीन जमा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनिन चुना तुम्हारे लिए, चुनिन चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, और देहन में जुबां तुम्हारे लिए, देहन में जुबां तुम्हारे लिए, बदन में है तुम्हारे लिए, देहन में जुबां तुम्हारे लिए, देहन में जुबां तुम्हारे लिए, बदन में है ज़हा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। अल्लाहुम्मा सल्ली मौलाना मोहम्मद वाला आले
सय्यदना
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছে, হে বিশ্বের মানুষেরা তোমরা শুনে রেখে দাও, যদি আমার আল্লাহর ওলির সঙ্গে যদি তোমরা কোনো দুশমনি গুস্তাখি যদি করো, নবী আমার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এই হাদিস বর্ণিত হয়েছে, হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করা হয়েছে, নবী আমার বলে দিয়েছে, যদি কোনো আল্লাহর ওলির সঙ্গে যাররা পরিমাণ যদি কেউ গুস্তাখি করে, যাররা পরিমাণ যদি আপনার অবমাননা তাচ্ছিল্য অবজ্ঞা করে, তার সঙ্গে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধের চ্যালেঞ্জ করে দেয়। আল্লাহর ওলির সঙ্গে যদি দুশমনি করেন, পৃথিবীর কোন মোল্লা নয়, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের চ্যালেঞ্জ ঘোষণা করা হয়। চলুন হযরতে ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা পৃথিবীর বুকে রমজান মাসের মধ্যে রত আছে, ইফতার তৈরি করার জন্য আপনার ভক্ত মুরিদ ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইকে আপনার আগুন আনান করার জন্য ওই মাজুসি অগ্নি পূজারী ব্যক্তির সন্নিকটে পাঠিয়ে দিলেন।
রোজার মাসে বৈকাল বেলা ইফতারি তৈরি করার জন্য হযরতে উসমান হারুনি, যিনি আমার সুলতানুল হিন্দ আতায়ে রাসূল মাইনুল হক আদ-দীন খাজা আজমির ও সানজারি রহমাতুল্লাহ আলাইয়ের পীর ও মুর্শিদ ছিলেন। যেরকম সুবহানাল্লাহ। যদি বলে যে খাজা মঈনুদ্দিন চিশতির পীরের নাম কি, কি বলবেন? ওসমান হারুনি। মনে রাখতে হবে। মিল্লাতে ইসলামে আমার আপন মুরিদকে আগুন আদান করার জন্য যখন ওই আগ্নি পূজারী ব্যক্তির সন্নিকটে পাঠানো হলো, বলে তোমাদেরকে আগুন দেওয়া হবে না, আগুন দিল না। আজকে চলুন আজমিরের সারজামিনে, যেই দিন আমার সুলতানুল হিলাতায় রাসূল মাইনুল হক আদ-দীন আনা সাগরের সম্মুখে অবস্থান কালে যখন পৃথ্বীরাজের সৈন্য সামন্তরা আমার সুলতানুল হিন্দের জন্য আজমিরের আনা সাগরের পানি বন্ধ করেছিল। আনা সাগর কি নুরানি মানজার! তারাগার পাহাড়ে যদি উঠার পরে আজমিরের আনা সাগরকে দর্শন যদি করেন তো অন্তরের মধ্যে, আচ্ছা সুবহানাল্লাহ, এই দেখেন ইসরাইল মিস্ত্রি নাবির ঘর মাদ্রাসার জন্য 500 টাকা দিয়ে পাঠিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত ইসমাইল মিস্ত্রি 500 টাকার দাতা, জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
জি আরো চটচট করে দিয়ে পাঠান। আজকে হাদিসের মধ্যে বলা হয়েছে, ইয়া ইবনা আদম আনফিক, হে আদম জাত, তোমরা খরচা করো আল্লাহ ও আল্লাহর রসুলের পথে, বাদলা হিসাবে কি পাবে? আনফিকু আলাইকা, যদি আল্লাহ ও আল্লাহ রসুলের জন্য তোমরা খরচা করো তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পিছনে খরচা করবেন। জোরে কর সুবহানাল্লাহ। এজন্য 500 টাকা ইসমাইল মিস্ত্রি দিয়েছেন। এই ইসমাইল মিস্ত্রি একটা জোড়া চট করে যদি হয়ে যেতেন, আমি বুঝতে পারছি আপনারা ওই সুলতান কালিমির হাতেই দেবেন, এটা প্রতিজ্ঞা করেছেন নাকি? বলতেছিলাম যে আজমিরের আনা সাগরকে আজকে দর্শন করার পরে অন্তরের মধ্যে একটা সুকুন বেদারি পয়দা হয়। আমার মন বলে, হ্যাঁ अजमेर का ये जब मंजर है तो बगदाद का मंजर क्या होगा।
बेशक बेशक, सुभान अल्लाह, सुभान अल्लाह।
বক্তব্য শেষ করে দিব ভাই, শেষ করে দিব।
তো এতিম হয়ে বসে কেন? একটু সামনে আগিয়ে আসেন না, যারা গেছে ওরা সকালবেলায় পস্তাবে। একটু এগিয়ে আসেন, একটু চটচট করে আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন, আগিয়ে আসেন। আমাদের মা বোনেরা অনেক ধৈর্যবান, আল্লাহ পাক ওনাদেরকে সালামত রাখুক। আর ভাইরা একটু কষ্ট করে নাবির খাতিরে জিক্রে মোস্তাফার মেহফিলের সম্মান অক্ষুণ্ণ রাখুন। একটা কথা মনে রাখবেন, এই যে সভা, এ সভা পার্থিব জগতের কোনো পলিটিক্স লিডারের নয়। কারণ পার্টির মিছিলে গেলে বম অ্যাটম বাস্ট হওয়ার আশঙ্কা থাকে, নাকি বলছেন? এজন্য K40 একেবারে সেন্ট্রাল ফোর্স সিকিউরিটি থাকে। এখানে বমও পড়বে না, কোনো গোলা বারুদও হবে না। যতক্ষণ থাকবেন আল্লাহর খাস রহম বর্ষিত হবে, যেরকম সুবহানাল্লাহ। কারণ ওখানে সেন্ট্রাল ফোর্স গাইড করে, এখানে আল্লাহর হাজারো হাজার ফারিস্তা আমাদেরকে গাইড করে। এজন্য নাবির মেহফিলকে সসম্মানে পরিপূর্ণতা দেওয়ার জন্য একটু মানজার তৈরি করুন।
हाँ, अजमेर का ये जब मंजर है तो बगदाद का मंजर क्या होगा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।